শুভ সন্ধে বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমি কালকে দুটো গিফট পেয়েছি জানো। এক বৌদির বাড়ি গেছিলাম, হঠাৎ গেছি তাদের বাড়ি, গিয়ে দেখি বৌদির দিদি এসেছে, বৌদি চা করছে। তা আমি তো গেলেই আমাকে চা না দিয়ে ছাড়বে না। আমি বললাম, বৌদি আমি চা খেয়েছি আর খাবো না। এই দাঁড়া, চুপ কর, খা, খাবি না মানে? যাই হোক, চা খেলাম। আসার সময় আমাকে দেখো কি সুন্দর একটা নেল পালিশ দিয়েছে, দেখো কালারটা কত সুন্দর। আর দিয়েছে একটা লিপস্টিক, এই দেখো। আমি নেব না, বলে আয় নিয়ে যা। তা লিপস্টিকটা দেখাচ্ছি, কালারটা খুব সুন্দর। দেখো বন্ধুরা, বলল নিয়ে যা। তার কারণ এবার আমি তোমাকে বলছি, দাদার বাড়িতে একটা বিশাল বড় ঘর আছে বৌদিদের বাড়িতে, সেই ঘরটাকে এক কোম্পানিকে ভাড়া দিয়েছে। তারা নেল পালিশ কসমেটিকের দোকান, মানে সমস্ত মাল রাখে। সেখান থেকেই মানে বৌদিকে দিয়েছে, বৌদি আবার আমাকে দিয়েছে। ওই ওই ব্যবসার মধ্যে দাদাও শেয়ারে আছে, ঠিক আছে? তাই আমাকে এই দুটো জিনিস দিয়েছে। তা জিনিসের যাই দাম হোক, আমাকে যে ভালোবেসে এই জিনিস দুটো দিয়েছে, এতেই আমি খুশি, এতেই আমি সত্যি বন্ধুরা তোমাদের কি বলবো, আমি এতটাই খুশি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে আমি ভরা আলুর তরকারি করেছিলাম, আমার ওই বৌদিকে গিয়ে দিয়ে এসছি। বৌদি ফোন করে খেয়ে বলছে, পিকু, আমার বাড়ির ডাকনাম পিকু, তোকে কি বলবো, এত অপূর্ব খেয়েছি মূলো ছেচকি আর হচ্ছে তোর ওই ফুলকপি আলুর বড়ার তরকারিটা এত ভালো খেয়েছি, সেটা তোকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার দিদি কালকে মুরগির মাংস নিয়ে এসেছিলো, পরে যখন ওই মুরগির মাংসটা দিয়ে ভাত খাচ্ছি না, ভাতটা আমার খেতে ভাল লাগছে না, লাস্টে আমি চাটনি দিয়ে খাচ্ছি। সত্যি কথা বৌদি বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা কথা বলি, আমি যা কিছু রান্না করি আমার মন থেকে করি, আমি কোনো কিছু দেখে ঠেকে রান্না করি না। কালকে আমি ঠিক করে রেখেছিলাম এই ছোলার ডালের বড়া করে গাছ থেকে একটা পেঁপে পারবো, পেঁপে দিয়ে করব। তা তোমরা ভালো মতো জানো আমার একটু বাজারের নেশা আছে।
টুক করে বাজারে ঢুকে পড়লাম, একটা ফুলকপি নিলাম, নিয়ে এসে ফুলকপি দিয়ে ওই রান্নাটা করলাম। সত্যি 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 তিন সত্যি তরকারিটা এতটাই ভালো হয়েছে যে সেটা তুমি রুটি দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও খেতে পারো, যা দিয়ে খাবে তা দিয়েই ভালো লাগবে। তা আমি রাতে আজকে পরোটা করে নিয়েছি, পরোটা দিয়ে খাবো। আর এটা হচ্ছে একটা লিপ বাম, আমি তিনটে কিনেছিলাম অনলাইন থেকে। এই যে আমি ঠোঁটে দেই না, এই যে লাল হয়, এটা কিন্তু লিপস্টিক না গো, এটা হচ্ছে লিপ বাম। এটা যখন দেই তখন লাইট কালার থাকে, আস্তে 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 না এটা লাল হয়ে যায়। তা আমি যখন ডিউটিতে ঢুকি, দাদা বলবে তুমি লিপস্টিক দিয়েছো? আমি না দাদা, এটা লিপ বাম। উনি বোঝে না যে যখনই যাব তুমি লিপস্টিক দিয়েছো, আমি বলছি না না এটা লিপ বাম দিয়েছে, আমি লিপস্টিক দেইনি। লিপস্টিক কি কাজে যাওয়ার সময় দেই না এই কথা ভুল বলবো না, তবে দিলে খুব লাইট করে দেই, নালে আমি দেই না। আর লিপস্টিকটা কোথাও গেলে আমি লিপস্টিক দিতে আর নেল পালিশ পরতে, দুটো জিনিস পরতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। আর কপালে একটা টিপ। এছাড়া দেখবে আমাকে আদার্স কোনো সাজ দেখবে না। ওই অনেকে আছে ঝুলঝুল কানের পরে, গলায় এই বড় বড় হার পরে, আমি কিন্তু পরি না। দেখবে আমার কোনো ফটোতে ওইসব ইয়ে নেই, ওইসব ছবি নেই যে বড় বড় কানের এই। হ্যাঁ, আমি যদি পরি, আমার একটা সোনার পাশার কানের আছে, যা ছিল ছিল, যা চলে গেছে গেছে, ওইসব বলে লাভ নেই। ওই পাশার কানেরটা আমি কোনো সময় শাড়ি পরলে তখনই পরি। আর আজকে আমি ঠিক করে নিয়েছি এই চাদরটা নিয়ে যাব ওখানে। কেন বলো তো, যখন ওই দাদার সাথে বসে বসে গোপাল ভাঁড় দেখি না, তখন আমার ঠান্ডা ঠান্ডা লাগে। ওই জন্য আমি ঠিক করেছি এই চাদরটা নিয়ে যাব, ওখানে গায়ে দিয়ে বসবো। সোয়েটার গায়ে দিতে পারি, এই আমার আবার একটু ম্যানিয়া আছে না, বারবার হাত ধুতে যাই, তখন এই সোয়েটারের হাতাগুলো ভিজে যায়। ওই জন্য আজকে এই সোয়েটারটা নিয়ে যাব। কি বন্ধুরা ভুল করছি বলো? শীতের দিনে শীতের জিনিস তো নিতেই হয়, তাই না? এগুলো তো নিতেই হয়, এগুলো পরতেও হয়। যাই হোক, আমার এই নেল পালিশের কালারটা, লিপস্টিকের কালারটা কেমন হয়েছে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি খুব খুশি, খুব খুশি বৌদি আমাকে এই জিনিসটা দিয়েছে। আমি লিপস্টিক যদিও বা খুব কম ব্যবহার করি, কিন্তু এটা আমি ব্যবহার করব। তাহলে এখনকার মতো রাখি, তাহলে আসবো অন্য কোনো ভিডিওতে আবার, ঠিক আছে? রাখলাম, টাটা।